Joyonto Kumar.
WhatsApp guys, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে হলো সূর্য পূজা, তো আমার বাড়ির সবাই চলে গেছে, এখন আমি যাই নাই। এখন আমি সূর্য পূজা দেখতে যাব, তো আমার সাথে থাকুন। আমি রিক্সায় উঠে গেছি, বেশিক্ষণ লাগবে না যাইতে, সামনেই। তো আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন যে কত মানুষ, এরকম অনেক আরো মানুষ হবে, ভিড় হবে। আর সূর্য পূজা সবাই দেখতে আসছে। আমি হালকা জুম করে একটু দেখাই আপনাদেরকে। সূর্য পূজাতে সকালে ভোরবেলাও সূর্য পূজা হবে, হয়ে কালকে শেষ হয়ে যাবে। আমার মিতার সাথে দেখা হয়ে গেছে। তো আমার মিতা কিছু বলেন ক্যামেরার সামনে, যে আপনার কাছে কেমন লাগতেছে পূজা?
আছে, ভালো আছে, ভালোই লাগছে, কিন্তু এবার জনসংখ্যা কম।
জনসংখ্যা হবে, আস্তে আস্তে হবে।
জনসংখ্যা ঠিকই আছে, কিন্তু টাকা পয়সা আর্থিক দুর্বলতার কারণে পুজোটা সচ্ছল হচ্ছে না।
হ্যাঁ, মানে জমজমা জমজমা হচ্ছে না।
আর এর মধ্যে দুর্গা পূজা গেল, কালী পূজা গেল,
তো একই মাসে ধরেন
কয়েকটা পূজার কারণে এই পুজোটা
তিন তিন চারটা পূজা গেল, তো বড় বড় পূজা, তো সেগুলো করতে করতে মানুষ আহ, টাকা পয়সা আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে গেছে।
আর্থিক দিক দুর্বল হয়ে গেছে। মায়ের কাছে কি করে যেন সামনে বছর সবাই ভালোভাবে করতে পারে।
আমি কথা বলতে পারছি না, অনেক মানুষ আর ঢাকের শব্দ, তো আগে থেকে অনেক মানুষের ভিড় হইছে। এই পাশে আসলাম, তো এই পাশে এসে দেখি এই পাশে অনেক মানুষের ভিড়। ওই পাশ থেকে এখানে ব্যান্ড পার্টি অনেক সুন্দর করে ঢাক বাজাচ্ছে আর মানুষ তালে তালে নাচছে। অনেকে দেখছি পুকুরে নেমে সাঁতার কাটছে ককশিট দিয়ে, তো দেখে খুব মজা পেলাম।
তো গাইস, পূজা বিকালের জন্য শেষ হয়ে গেছে। সবাই আহ, আস্তে আস্তে আর কি নিয়ে যাচ্ছে গা ডালি। তো আগামীকালকে সকালে আবারও পূজা হবে, আহ ভোর চারটার থেকে শুরু হবে যখন সূর্য ওঠে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।